একটা ভরা বৃষ্টি হয়ে যাওয়ার পর পাড়ার কিছু ছেলেরা একটা বয়স্ক দাদুকে জিজ্ঞাসা করলো যে দাদু, কি বৃষ্টিটা না হয়ে গেল বলুন তো? দাদু তখন উত্তর দিল,
ধুর বাবা, সেই সব বৃষ্টি তোমরা দেখেছো কোথায়?
কেন দাদু?
আরে বাবা, সেই সব বৃষ্টিও নেই আর সেই সব আকাশও নেই।
সে কি দাদু, আকাশও পরিবর্তন হয়ে গেছে?
তবে বলি শোনো, আমি বাজারে গেছি আলু কিনতে। আলুওয়ালাকে আমি বললাম যে আলুওয়ালা, তুমি আমাকে পাঁচশো গ্রাম আলু দাও তো। তো আলুওয়ালা এক হাতে দাঁড়ি পাল্লা নিয়ে একদিকে পাঁচশো গ্রামের একটা বাটখারা চাপালো, আর অন্যদিকে যাই পাঁচশো গ্রামের আলু দিতে যাবে, অমনি একটা আকাশ থেকে বড় জলের ফোঁটা পড়ে বাটখারাটা উঁচু হয়ে গেল।
হ্যাঁ, সে কি দাদু, পাঁচশো গ্রামের বাটখারা একবারে উঁচু হয়ে গেল?
তবে বলি কি, তাহলে তাহলে চিন্তা করো, ওই বৃষ্টি এক একটা বৃষ্টির ফোঁটার ওজন পাঁচশো গ্রাম করে, সেই বৃষ্টি কন্টিনিউ তোমার এক সপ্তাহ হয়েছে, তাহলে বুঝতে পেরেছো?
তাহলে আমার দাদুর কথাবার্তা শুনে আপনারা কি বুঝলেন? নিশ্চয়ই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয় সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই রকম ধরনেরই কিছু ভিডিও পেতে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যান এবং আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। তাহলে চলুন, পরবর্তীকালে খুব ভালো একটা ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। এবং আপনাদেরকে আমি একটা পান খেকো লোকেদের সঙ্গে কথা বলাবো, যদি আপনারা শুনতে চান তাহলে কমেন্টে জানিয়ে যান, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।